তোরা দুজন কি করতেছিস?
গুছাচ্ছি।
সব গুছাই।
আজকে আমরা কি খাবো কই দাও?
দেখি আজকে ডিমের চপ খাবো।
ডিমের চপ খাবি?
হ্যাঁ, পিসির বললাম পিসি আজকে দুইজনে ডিমের চপ ভাজবো, চল ডিমের চপ খাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পিসি এই 9খানা ডিম নিয়ে নিচ্ছে, আমরা তো লোক অনেকজন। আর আমি এদিকে কর্নফ্লাওয়ার সব কিছু রেডি করছি,
সব রেডি করে আমরা বাইরে চল পিসি।
আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়ে দিছি। চলো পিসি, চলো বাইরে জায়গা।
চলো আয় পিসিমণি, চলো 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 আসো।
হ্যাঁ চলো চলো।
ওরে বাবারে, ওরে বাবারে, ছোট দাও দিয়ে চলে আইছে। বাহ, আমার বিয়াইও চলে আইছে পকোড়ার গন্ধ শুনে। ঠিক আছে, না না কেন
না, পকোড়া আমি খেতে পারবো না, আমার বিয়ে বাড়ি আছে।
কেন কাকা?
বিয়ে বাড়ি
ও
আমি না, আমি বিয়ে বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি যাবো।
এনে দুটো খাইয়ে দাও, তার বিয়ে বাড়ি খাবা। তাও ভালো, আমার বিয়াই চলে আইছে সামনে সামনে।
আমি ডিম সেদ্ধ করার জন্য আমি উনুন ধরাই দিচ্ছি।
থাকো আমাদের সাথে সাথে, বেশ থাকো।
আমি খানিকক্ষণ থাকবো, কিন্তু বানানো হয়ে গেলে হওয়ার আগে চলে যাবো।
ও বানানো হয়ে গেছে, তুমি দেখে যেও না।
না, বানানো দেখতে
না গো কাকা,
তুমি দেখে যেও,
পাবো না।
তোমারে না খাওয়া যেতে দেবো না।
খেতে হবে না তোমার।
না, বিয়ে বাড়ি যাবো যে 8টার সময় যাবো।
8টার সময়, তা 8টার মধ্যে আমাদের পকোড়া
এখন
8টার আগে তোমারে বানায়ে
ভাজা হয়ে যাবে।
না হবে না বাবা,
তোমারে
দিয়ে দেবো।
8টা
বানায় দেবো, তুমি খাই চলে যাবা।
হবে না বাবা।
তুমি এটা খেতে খেতে চলে যাবা, বিয়ে বাড়ি যেয়ে হাত ধুয়ে নেবা।
এতদিন পর আইছো, ও বৌদি, এতদিন পর আইছো বিয়ানের ধারে, বিয়ায় বৌদির ধারে দেখা
বাবা
হ্যাঁ,
করে যাও
বিয়ে না
আমাদের বাড়িতে একটা ডিমের চপ হাতে ধরাই দেবো, খাইতে খাইতে বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি যেয়ে হাত ধুয়ে
বিয়াই। কিন্তু আমরা বিয়াই বলি না, সব দিনই ছোটদা বলি, এখনো সেই ছোটদা বলি। একটু মজা করলাম দাদার সাথে।
রতন কই?
রতন যে একটু মানে বাজারে গেছে নাকি,
রতন বাজারের কাছে আসবে এখনই।
কিছু
ঘরে এই পাশে
নিয়ে এসো,
নিয়ে আসো প্রসাদ
রয়েছে।
তুমি বসো ওইটাতে, নিয়ে এসো।
দেবে।
এবার আমি একটু রসুন আর পেঁয়াজ পিসি আর আমি মিলে দুজন মিলে ছাড়িয়ে নেবো সব। পিসি ভাইজি যেখানে কাজ হয় তাড়াতাড়ি সেখানে।
বাহ বাহ বাহ।
তোর মা মনে হয় ঘুমিয়ে গেছে।
কে বৌদি ঘুমায় নাই, উনুন ধরায়।
আমার মা
আপনি চশমা পরে আছেন না, তার জন্য দেখতে পাচ্ছেন না।
ঘুমায় নাই তা হতে পারে বলছি।
ও ডাক্তার দেখাও নাই, শরীর খারাপ?
কি হয়েছে কাকা? জ্বর?
জ্বর
মুখে রুচি নাই?
তুমি আদা কুচা বা ছোট করে গোলমরিচ খেতে করবা।
বুঝলে, তোমাকে বেল পাতা ফুল আর তুলসী পাতা দিয়ে
চা বানাই খাবো তাই তো?
হ্যাঁ দেখো মুখে রুচি চলে আসবে।
তোমার ইয়ে করলে শরীর সেরে যাবে।
আর পেয়ারা, এই পেয়ারা দুই পেয়ারা খাবা।
কচি কচি পেয়ারা আছে না দা, ওই কচি পেয়ারা খেতে করবা, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে।
আমার কথা শুনলে কি? এ আমি যেটা বলি সেটা ভালো হবে আরো। শোন, আমার কথা শোন, আমার কথা শোন আগে।
ওইটা থাক না, বলো তো।
বেলপাতা আর তুলসী পাতা আর যে তোর যে ফুল, এই দিলেই খেলেই সেরে যাবে।
কি ফুল?
খটর ভরতে হবে।
না, তার সঙ্গে ব্রাহ্মণটা লাগবে না?
হ্যাঁ, ব্রাহ্মণ লাগবে একটা, খটর ভরতে হবে, নিয়ে কি হলেই শেষ। ওই খটরে ভরতে হবে।
ব্রাহ্মণ ছোড়দা
না, ব্রাহ্মণ দিলে ছেড়ে দেবে ব্রাহ্মণ, আর খটরে ভরে ব্রাহ্মণ ফুল পাতা বেলপাতা দিয়ে দেবে, বাস হয়ে যাবে।
ডিম রান্না করতেছি
রান্না করতেছো না সেদ্ধ করতেছো?
না, আমি ডিম রান্না করতেছি। এই যে ডিমের নুন দিছি আর জল দিছি।
হ্যাঁ তাড়াতাড়ি করে সেদ্ধ করো।
ডিম রান্ধে এই চপ ভাজবো, ডিমের চপ।
আচ্ছা ডিমের জলটা যে গরম গরম করে ডিমের জলটা তো
তোমার আলুর কি ব্যবস্থা?
আলু আমার সিদ্ধ হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে, এবার তোমারটা তুমি রেডি করো।
ডিম রান্না করছে।
হ্যাঁ, ডিম রান্না করছে বৌদি,
আমি ডিমটা রেঁধে দিচ্ছি, তারপর এরা বড়াটা ভেজে দেবে।
আর আমরা খেয়ে নেবো।
তুমি মশলাপাতি মাখাবা, আমি আর আমি।
এই পিসের আমরা খেয়ে নেবো নাকি?
হ্যাঁ,
আর যে যে আসবে তাকে একটা করে দিয়ে দেবো আমি। আমি পরিবেশনটা আমি করে দেবো। কয় টাকা করে পিস নেবো আমি ডিমের চপ?
তিনটা।
খদ্দের দুইটা ধরে রেখে দিছি।
1 টাকা করে পিস, 1 টাকা পিস।
ওই জন্য তো বিয়াইরে বসায় রাখছি।
1 টাকা পিস আবার ডিমের চপ হয় নাকি?
1 টাকা পিসে দেবো, আমরা
হ্যাঁ,
আলুর চপও হবে না 1 টাকা পিস।
দেবো না 1 টাকা পিসে, আমাদের 10 টাকা লাগবে, যাতে দুইজনের 10 টাকা 20 টাকা দিলে ফুচকা খাওয়া যায়, বুঝলো তো?
এ শ্যামল আগে আসলে পরে 10 টাকা নিতাম ছোলা ভাজা খাওয়ার জন্য। শ্যামল মনে আছে?
আচ্ছা দা ফুচকা খাবো।
তখন 10 টাকা নয়, তখন 2 টাকা।
তাহলে 2 টাকা না 10 টাকাও নিছি।
10 টাকা এমনি নিয়েছো, কিন্তু 2 টাকা তখন হয়ে যেত।
শ্যামল আমাকে বাড়ি আসলে আমি বসে বসে বিড়ি বানতাম আর ওই ছোলা ভাজা, মটর
2 টাকা।
মেয়েদের যখন বিয়ে হয় তখন আমরা
ভাজা না?
মটর মটর ছোলা এসব।
এইটুকু সন্ধ্যা নিয়ে যেতাম, চল চল ফুচকা খাবি ফুচকা খাবি, এই মাঠে মাঠে চলে যেতাম দৌড় দিয়ে।
হ্যাঁ,
মেয়েদের যখন বিয়ে কতটুকু যখন
ভালো মজা ছিল না আগে?
আগে
তোর মা মোটামুটি সপ্তাহে 3-4 দিন আমাকে ছোলা পয়সা খেয়েছে নিচে আমার কাছে।
মেয়েদের বিয়ে হয়
সপ্তাহে 3-4 দিন, 3-4 দিন
আমি বেশি খাইছি, আর কেউ খায় না।
মানে
সপ্তাহে।
তুমি বেশি খাইছো
আমার মা বড় ছিল বলে কি বেশি পাইছি নাকি কাকা?
না, তখন ধর তোদের বাড়িতে সে বেশি থাকতাম আমি, ঘুরতাম।
ও,
না? ছোটদা আমারও অনেক খাওয়াইছে ভাই, মিথ্যে তো বলবো না, ফুচকা মুচকা খাওয়াইছে।
আর তখন তোর মা তোমাদের সাথে 2 টাকা দিত।
আর আমার মনে আছে আমি কাকাটা চিনতে পারতাম না হোলির সময়।
আমি ফুচকা কিন্তু একদিনও খাইনি।
ও মা,
না, ফুচকা খেত না ও, ছোলা।
বলে আজকে আজকে খাওয়াবি নাকি?
ও মা, হোলির সময় আমার কাকা আমার বাড়িতে আসতো, আমার মারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাকা আগে হোলির সময় আমাদের বাড়িতে আসতো আমার মাকে রং লাগাতে, আমি চিনতে পারতাম না মুখগুলো, অনেকজন আসতো, কি কান্না, চিনতে পারতাম না যে কাকা।
তাহলে ছোটদা
না, শ্যামল কাকা কোনোদিনও রং দিত না।
ওই তো আবির।
আমি সবসময় আবির খেলতাম, রং কোনদিন খেলতাম না।
হ্যাঁ, চিনতে পারতাম না, মুখ টুক ভূত হয়ে থাকতো।
এ ডিম ফাইটিয়া কুসুম বেরোয় গেছে,
আমাদেরই দিত না কোনোদিন, অথচ রং দিত না,
ই মা,
ওই দেখো।
ফুচকা খাওয়ার পয়সা নিয়ে যেতাম। ছোটদা আজকে ফুচকা খাওয়ার বাজার হয়েছে, বিকেলে ফুচকা খাবো। ওই ডিম ভেঙে গেছে মনে হয়।
ওই একটা দুটো,
এক্সট্রা দিয়েছি, অনেকগুলো দিয়েছি তো, যে কজনা মানুষ আছে তার থেকে বেশি দিয়েছি।
ও দি এই যে কুসুম বের হয়ে গেছে, খাবো না ফুচকা।
না, আমি তো প্রথমেই বলেছি যে আমি খাবো না, আমি বিয়ে বাড়ি যাবো।
তুমি একটা ডিম সেদ্ধ খাই যাও, তুমি কিছু মনে করো না।
না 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 না, আমি ডিম খাবো না এখন।
দেখো না ভাই, আমরা লোক অত খারাপ না, আমি টাটকার গরম গরম ডিম সেদ্ধ দিয়ে দেবো।
আমি আমার ডাকছে, বুলি ডাকছে। না না, বুলি ডাকছে, বুলি ডাকছে, হয়ে গেছে।
হাতে হাতে গরম দিয়ে দিব।
একটা আলু সেদ্ধ দিই তাহলে?
না না না, আমি পরে খাবো, পরে।
কেন নুন দিয়ে খাইতে খাইতে যাবা?
আমি যাই, বাই বাই।
বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না যে আমি কিন্তু দিই নাই, আমি নিয়ে সেধেছি।
না না না, বিয়ে বাড়ি যাবো না বৌদি, ওই জন্য।
প্রেশার কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমার কড়াইতে ডিম সেদ্ধ হয়ে গেছে।
না, বিয়ে বাড়ি যাবো না।
ও বিয়ে বাড়ি যাবেন?
ও কাকা আবার বিয়ে বাড়ি যাবে বলছিল তখন।
হুম, আমি প্রথমে বললাম না বিয়ে বাড়ি যাবো।
এই ডিম সেদ্ধ তো গ্যাস হতো না, খেলে কিন্তু খেতে পারতেন,
না না, গ্যাস হবে না।
খেলো না, চলে গেল। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নেবো।
ডিম কতগুলো ফাটছে মা?
বেশি ফাটে নাই, দুটো ফাটছে একটাই।
একটাই ফেটেছে মনে হয়।
ফাটলে কি হবে, বেশি দেওয়া আছে লোকের থেকে বেশি দেওয়া আছে,
হ্যাঁ,
ফাটুক না, ফাটলে কি হবে?
ফাটুক না।
যত ফাটবে তত ভালো।
বৌদি বাড়ি যত পারবে ততই ভালো।
আটটা ডিম নাকি?
হ্যাঁ, 8 দুগুনি 16, 16 পিস ডিমের চপ হবে।
ওর মধ্যে দেখো তো কোনটা ফেটে গেছে তাহলে।
বৌদি তার সাথে নামটাও পরে ফেলাইলো বুঝলি,
হ্যাঁ,
8 দুগুণে 16।
ভিডিও করার মধ্যে মধ্যে রান্নার মধ্যে আবার নামটাও পরে ফেলাইছে।
8 দুগুণে 16।
আমার দুগুণের সাথে নামটাও পড়া হয়ে গেল।
মানে মাঝখান থেকে একটা করে কাটলে তো দুইটা করে হবে।
হ্যাঁ,
অবশ্যই চলো এবার দুজন মিলে একসাথে ছুইলে ফেলাই তাড়াতাড়ি। কি গরম, এখনই নামাইলো।
এখানে ছুলে পরে ভালো করে ধুয়ে নেবো নাকি?
হ্যাঁ
যে তুই আমার বাড়ি যাবি, তোর ডিম কত খাবি, তোর আমি ডিম খাওয়াবো। যাবি চ, এক ডিম সেদ্ধ করে দেবো তোর, এমনি বসাই দেবো গরম গরম, আমি
তাহলে পিসি বাড়ি যাইতে হবে, আমার যে ডিম খাবো আমি তার বাড়ি যাবো।
একটা রে
ছুলে দেবো। হ্যাঁ আমি ছুলে দেবো, আর পাশে বসে থাকবে, ও খালি খেতেই থাকবে
খেতে কত খেতে পারে?
আর আমার পিসা,
না, ও যত খাবার পিসাই খাওয়াবো আমি।
পিসি বাড়িতে বেড়াতে গেলে আমার মানে পিসি তো কেয়ার করেই, পিসির থেকেও বেশি আমার পিসা কেয়ার করে, এত ভালোবাসে। আমার রতন পিসাও, আমার জয়দেব পিসাও, মানে আমার পিসা বাড়ির থেকে ওই সব তরকা ফরকা সব কিছু কিনে নিয়ে আসবে ছোট পিসা, তারপরে নিজে হাতে সকালবেলা বানিয়ে দিয়ে তারপরে বাজারে যায়, মানে 10টার সময়
না,
যে দোকান খোলে আগে মেয়েগুলো দেখা, মেয়েগুলো খাবার করে দিয়ে তুমি কখন করে দেবা, লেট হবে, টিফিন বানাই দিয়ে তারপর দোকান খুলে যাবে।
9টার সময় দোকানে যায়। হ্যাঁ আমার দুটো, আমার ওই পানাগড়ের দুই পিসাই আমাদের প্রচুর ইয়ে ভালোবাসে।
আমাদের ভালোবাসে না একটু, আমাদের একটুও ভালোবাসে না জানিস তো
ছোটবেলা থেকে যা করে যেটা সত্যি সেটাই তো বলবো। কেন
তাই নাকি?
পিসারা।
বলো না ওইটা,
সেই সকালে যায়, বিকালে কটা ভাত দেয়, কয় বাড়ি চলে যায়।
কয় বাড়ি চলে যায়?
তোমরা নিজেরা যদি চলে আসো সেটা তো আর আমাদের পিসাদের দোষ না।
কি বলবো, শাশুড়িদের এত যত্ন করে, আর আমরা গেলে কি বাড়ি যাও।
বাড়ি যাও।
আর এদের মতন এত
একটু তো রান্না খাওয়াই যায়, ভালোবাসে না,
হ্যাঁ
ভালো মন্দ খাওয়ায় না, না যা দেয় আমার ননদরা দেয়।
তাই তাই ও
এ কি বলছিস তোরা ফিস ফিস করে? জোরে জোরে বলবি যেন সবাই শুনতে পায়।
তোমার নামে জোরে জোরেই বলছি, কিছুই বলি না, তোমার নামে ভালো বলছি।
এই ফাটা ডিমটা কি হয়ে গেল
পাটা ডিমটা বৌদি দেখেছো?
ভালো হয়ে গেল।
দেখো নীলা কত ভালো জোরে গেছে, লুকাই রাখছি, বলছি কি কত নীলা ভালো, দেখো সব কটা ভালো আছে।
এইটা ফাটছে, পিসির হাতে রয়েছে ওইটা।
তুমি
আর ডিম কটা পিসির আমি মিলে বাইচে বাইচে দিয়েছি।
দেখ আমার ডিমের কত গুণ, আমি সেদ্ধ করছি, যে আমি রাঁধছি কুসুম বেরোইছে কিন্তু সাদাটা বেরোয় নাই। দেখ
তাহলে তোমার হাতে গুণ আছে, বুঝেছো?
ইমা এত, হ্যাঁ বেশি ইয়ে হয় না এটা। এদিকে আমি আলুগুলো তো সেদ্ধ করে নিয়ে বসে পড়েছি ছোকলা ছাড়াতে, এক একটা করে ছোকলা ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে সব ছাড়িয়ে নেবো।
এ পিসিমণি, তাহলে আমি ডিমটা তোমাকে কেটে দিই।
হ্যাঁ
হ্যাঁ
তুমি ডিমটা কাটো, আর ওই যে আমি আলু ইয়ে করে দিয়েছি।
হুম।
এই যে বড় থাল,
বাবা বৌদি আমার বড় থাল নিয়ে এসেছে আমার জন্য, বুঝতে পেরেছো তাহলে?
এতগুলো ডিম রাখবি সাজাইয়া।
হ্যাঁ আরো একটা কাটবো, কাটা হুম।
সুন্দর হয়েছে পিসি কাটা।
আমি আমার পিসি পকোড়া ভাজবে, আমি সুন্দর করে কেটে না দিলে পিসি মনে মনে রাগ হবে না। সুতো দিয়ে ভালো হয়, চাকু দিলে কি হয় কুসুমটা লড়ে যাবে। দুইটা ডিমের কুসুম হয় জানো, আমি খেয়েছি তো।
হ্যাঁ, আমাদের একটা মুরগি ছিল না পিয়া মামা বাড়ি,
ডবল কুসুম নাকি?
ডবল
হ্যাঁ
হ্যাঁ, লাল মুরগি,
হ্যাঁ,
ডবল কুসুম।
লাল
ডবল কুসুমের ডিম।
আমি একদিন বাজারে ডিম আনছি, এনে দেখি ডবল কুসুম, যেটাই ভাঙি সেটা ডবল ডবল কুসুম।
মুরগি ছিল,
আমি কি করে আমি দেখবো সিদ্ধ করে কিরম দেখা যায়, জলে সিদ্ধ দিয়ে সত্যি দুটো কুসুম, খুব সুন্দর লাগে দেখতে না রে বৌদি?
দুটো কুসুম তো।
এই শুকনো লঙ্কাটা ভেজে নেবো একটু।
চপ ভাজার জন্য মশলাটা করে নেবো, তার জন্য আগে আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
আমাদের একটু তেলের হাঁড়িটারে ধরে ছাড়িয়ে দিস না।
না গো আমারও দাদা বৌদি কি পেয়েছে আজকে বলতো? হ্যাঁ যেরকম আমি শ্যামলদার সঙ্গে কথা বলে মজা করলাম, বৌদি না আমার এনে মজা করলাম।
আমি শুকনো
তোকে মজা নিছে।
হ্যাঁ তোকে মজাই নিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, নন্দু জামাইটাকে আসতে দাও, দেখি কিরম মজা না, আমরা দুইজন থাকবো তখন।
লঙ্কাটা গুঁড়ো করে দিই, তাহলে সে আসলে আমার দলাই থাকবে। এই যে লঙ্কা গুলাই দিচ্ছি আমি,
তা অবশ্য ঠিক, বৌদির দলেই থাকবো, কেন শ্বশুরবাড়ি আসলে আদর যত্ন পাবে, বৌদি রান্না খাওয়াবে, ভালো মন্দ খাওয়াবে। আমার পক্ষে থাকলে তো পাবে না, বৌদির পক্ষে থাক, খেতে গেলে বৌদির পক্ষে থাকতে হবে।
ও মা তোর
এই যে লঙ্কা গুঁড়ো করে দিলাম,
তা আমি চাই বৌদির পক্ষেই থাকুক। এই গাছ দেখি লবণ দিলে পেঁয়াজটা কমে যায় ভালো, তো হালকা লবণ দেবো আমি।
আর দিবি না, এখানে নুনের মধ্যে নুন দিচ্ছি আমি, লঙ্কার মধ্যে নুন দিচ্ছি,
এইটুকু লবণই থাক। নুনের মধ্যে নুন দিয়েছে, আবার লঙ্কার মধ্যে নুন দিয়েছে, এইবার কোথায় যাবা বলো? ধরে ফেলেছি দাদা, এতক্ষণ আমার নিয়ে মজা নিচ্ছিল।
বেরেন শর্ট
আমার নয় মাথা হ্যাং হয়ে গেছে, তোমার মতো তোর হ্যাং হয় নাই, তোমারটা শর্ট হয়েছে, আমারটা হ্যাং হয়েছে।
কারেন্টে শর্ট মারছে।
তাহলে
এই যে আলু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, যা পিয়া আলুটাকে করেছে না সেই।
দেখতে তো হবে মাটা কার, মাটা হচ্ছে আমার, বুঝেছো? এটা আমার মা, তার জন্যই তো।
নাচতে না জানলে উঠান বেঁকা,
উঠোন বাঁকা।
হ্যাঁ আমার মা নাচতেও পারে, উঠান ব্যাকা হবেই না।
নাচতে না জানলে উঠান বেঁকা। হ্যাঁ, আলুটা কে সিদ্ধ করে
সোজা থাকবে,
হ্যাঁ দেখবে আমার
দিয়েছে?
সোজা থাকবে।
মা নেচে দেখাবে, উঠান একটু ব্যাকা হবে না।
হ্যাঁ
বেশি পেঁয়াজটা ভাজবো না, তাহলে চেনটা নষ্ট হয়ে যাবে। তুলে নেবো আমি এখন পেঁয়াজটা। ও ধরিয়েছে, আমি বসে বসে কিছু মজা করে রান্না করছি।
বেশ, তোমরা এবার তেল গরম করো, ইয়ে করো না, আগে বাটারটা তৈরি করো।
তেল দেবো, তাই বাটারটা তৈরি জল জল।
বাটার নয়, ব্যাটার।
আরে বাবা হয়েছে, বাটার ব্যাটার একই
একই হইলো, সেই তো অবৈধ ডিমের চপ।
একই হলো তো কি হয়েছে? তেল দিচ্ছি, রসুন ভাজবো দুটো, রসুন বাটা, রসুন আদা রসুন বাটা।
আদা রসুন
আমার পিসির মাথা হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তোর মধ্যে দিয়ে দিবি, খুন্তি দিয়ে টানে দিবি, খুন্তি দিয়ে টানে দে।
এবারে আলুটা জানি দিয়ে টেনে দেবো।
এখানে পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধ।
ওই দাদাকে বলেছি যখনই চপ ভাজাবো গরম গরম খেতে 10 টাকা লাগবে।
এই যে শুকনো লঙ্কার গুঁড়োটা,
হুম।
শুকনো লঙ্কার গুঁড়োটা যেটা ভেজেছিলাম সেই গুঁড়োটা, একটু হলুদ দাও বৌদি, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসবে এখন।
হয়েছে।
হুম,
এইবার
সেই
ওটা তো গামলাতে নামে যাবো।
এইবারে এইটার মধ্যে এটা দেবো,
দাও, ওটা ওই গামলার মধ্যে গুলাও।
এই গামলাটায়।
হ্যাঁ ওটাই গুলাও, ওটা তো লঙ্কার ওই করে ভাজা লঙ্কা ছিল।
হ্যাঁ,
এই নাও, এটা দিয়ে গুলাও।
এটা কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। বেসন পরিমাণ মতো দেবো। ঘরে ভাজা ধনে আর গুঁড়ো,
এটা আমি এখন দিয়ে দিচ্ছি মশলার ভিতরে।
হলুদ,
দাও আমার কাছে, আমি মিক্স করে দিই।
লবণ। এবার এটা সুন্দর করে আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেবো। হাত তো লাগাতেই হবে, চপ ভাজতে গেলে হাতে লাগাতে হবে।
আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেবো।
আলু মশলা ভাজা হয়ে গেছে।
ওই তার মানে তো
যদি লাস্টে কেউ ডিমের চপ ভাগে না পায়, আলু সেদ্ধটা একটু হাতে দিয়ে দেবে। লাস্টে মনে হয় আমিই পাবো না।
লবণ দিয়া হে আলু মে?
তোমার সঙ্গে আমিও আছি।
ও পিসি, আলু মে লবণ দিয়া হে?
বলো।
হ্যাঁ,
হ্যাঁ দেয়া হয়, সব কুছ দেয়া হয়।
সব দিয়া।
গন্ধটা কিন্তু সেই লেভেল, সেই সেই গন্ধ এসেছে।
এটা একটু এরকম ছড়াই দাও শোনা।
এবার কিরম হিন্দি ভাই, আধা বাংলা আধা হিন্দি।
এবার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এইবার পিয়া আলু লাগাই দেবে ডিমে, আর আমি বেসন লাগাই দেবো, আর রিঙ্কু ভেজে দেবে। তিনজন লাগে এই চপ ভাজতে, তিনজন লাগে।
আর খদ্দের সাদা তেল দেবো না, সাদা তেলটা দেখি
এটা ওই যে সাদা তেল দাও এই পাশে। এবার
এই এক একটা আলুতে, এই এক একটা আলুতে বলছি, এক একটা ডিমে আলুটা মাখিয়ে নেবো। এই যে এরকম করে
তোমার মশলা
তেল গরম হয়েছে?
নামো।
না।
আমি কিন্তু এইভাবে সব গোল গোল করে নেবো।
এবার গরম হয়ে গেছে তেল,
এই নে বোন। এই যে এটাতে বস, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ছেড়ে দিচ্ছি একটা।
দাদা আমার কত কাজ করছে গো আমাদের সাথে।
সামনে ঠান্ডা লেগে যাবে।
খালি একটা ডিমের চপ খাবে বলে।
হ্যাঁ না দাদা, তোমার পয়সা লাগবে না,
পরে ফ্রিতে খাওয়া হবে।
তোমার ফ্রিতেই খাওয়াই দেবো।
না না, আমি 1 টাকা খুচরো নিয়ে আইছি পিয়ার মামা জন্য।
1 টাকা চপ হবে না, পয়সা দিতে গেলে 10 টাকাই লাগবে। এটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। হ্যাঁ আগুন দেখো বৌদি, আর একটা পাশে দিয়ে দাও।
ওই দুটো উঠে নি, তারপর চারটা দিয়ে দেবো একবারে।
না এই পাশে দুটো, এই পাশে দুটো হয়ে গেল।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, ওটা আস্তে আস্তে হোক না মধ্যে।
খুব সুন্দর ভাজা হয়েছে।
বেশ কড়া কড়া ভাজা ভালো হয়েছে।
এই দুটো আগে আগে দিয়েছিলাম, এই দুটো হয়ে গেছে, এই দুটো তুলে নাহলে পুড়ে যাবে।
ওই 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 গুঁড়ি গুঁড়িগুলো তুলে নাও। এবার একটু জালটা কমাই দাও, নাহলে চপ বালার হাতে ছাকা লাগবে। তোমার শাড়িটা সরাও শোনা। এইগুলো বানায় আমার বাবা। আমার বাবা আজকে দেখবে যে আমার পিসিমণি আর আমার শালি আর আমার শাশুমা কি বানাইছে।
দারুণ খেতে তো আর পারবে না।
কি সুন্দর কালার।
চারটে করে এত বড় কড়াইতে চারটে,
তুমি কি দেখতে পেছো না?
আমি পাচ্ছি না বলেই তো তোমাকে বলছি।
রতন, এদিকে সব খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
এত ফুটলো, আমার হাতে আসলো ফুটে, এইখানে একটু গেল।
বোম, সেই বলছিলাম না যে আইটেম বম,
কি হচ্ছে?
আইটেম বোমই তো।
বোম ফাটেই গেছে।
আর আমি কি করেছিলাম, টাইম বোম, টাইমটা আমার জানা ছিল না যে এত টাইমে বোমটা ফার্স্ট হবে।
কিরকম হচ্ছে আমাদের?
তোর তো আমি দেখে তো অবাক হয়ে কি হচ্ছে, টাইম কমাচ্ছে না কি হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না।
Atom bomb. বৌদি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি সুন্দর লাগছে দেখো দাদা,
কোথায় দেব?
দাঁড়া দাঁড়া, তোমার দিতে হবে না মামুনি, তুমি ধরে থাকো। সরো সরো,
দারুণ দারুণ। এই বাবা চারটে,
দাও।
আজকে চপগুলো কিন্তু দারুণ হচ্ছে।
কি সুন্দর ফুলেছে চপগুলো, গরম গরম খেয়ে নেবো।
আমি গরম গরম খাবো না,
কেন গো?
না আমি অপেক্ষা করব, আমার বাবা আসবে,
তুমি বাবার জন্য অপেক্ষা করো, আমরা খাই। বাবাকে নাম করো।
রাজ আসবে, রাজা আসবে। হ্যাঁ, ওরা বলছে কারোর জন্য অপেক্ষা করতে পারবো না, খেয়ে নেবো। আমি অপেক্ষা করবো, আমারও তো লোভ নাই।
আমি জানি অপেক্ষা করার লোক তো আছে, আমার বৌদি অপেক্ষা করবে, আমরা মা আমরা খেয়ে নেবো।
এই দুইটা কালার কি সুন্দর হয়েছে।
একবারে লাল।
ছেলেরা বললো যে গরম গরম খেয়ে নাও, আমরা খেয়ে নিচ্ছি। কিরম হয়েছে? ও
আর চারটা আছে, চারটা ভাজা হলে হয়ে যায়। আমরা নতুন চপবালা তো, ওই জন্য একটু সময় লাগে।
এটা ফুটে আসলো।
ওর উপরে দিয়ে দাও মা ওই ব্যাটার গুলো।
আমি এখন তুলবো। বৌদি তুমি লঙ্কা রেডি করো, লঙ্কার পকোড়া করবো, বেগনি খাবো না।
লঙ্কা ফ্রিতে যাবে
না, এগুলো একটা করে কামড় দেবো, একটু লঙ্কা খাবে।
না লঙ্কা।
সেই হবে, সেই জাল দেবো, তুমি আগে দিয়ে নাও, তোমার হাত পুড়ে যাবে।
জাল দাও, সেই হচ্ছে কই।
আহা রে, দারুণ দারুণ।
হাতটা পুড়ে যায় না দেখো।
একটু কি বানাবো
আমরা তো লঙ্কার পকোড়াটাই ভালো খাই, দাদা আর আমি। তো আমাদের সাথে বৌদিরও খায়, হয়তো বৌদির অপারেশন করা আছে, লঙ্কা চলবে না, তবু একটু দেবো খেতে, বৌদি লাল পড়ে যাচ্ছে তো একটু খাবে বৌদি আমাদের সাথে।
উনি লঙ্কা খাওয়ার পোকা।
দেবো না বৌদিকে, একটুখানি দেবো।
আমি কি বকা দিই সবসময় লঙ্কা খাই বলে।
দেখুন লঙ্কার পকোড়াগুলো কত সুন্দর,
দেখে আমারও খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি লঙ্কাকে ভয় পাই, আমি লঙ্কার ধারে কাছে যাব না।
খেয়ে দেখবি ঝাল লাগবে না, ওরকম মনে হয়।
না আমার জিভে
এবার?
এটা হচ্ছে শুধু
পকোড়া।
শুধু পকোড়া, মানে গুড়ি যতদূর আছে এক এক রকম হতেই থাকবে খালি। গাবলাও শেষ, নিয়মও শেষ।
না এবার সাজাই।
সাজাও।
এগুলো যত পাতলা পাতলা হবে ততই ভালো লাগবে খেতে।
এ বেশি রাজা ওকে যেন তুলে থুয়েছিস, আগে তো ছড়াই থুয়েছিস না, ঘরের ভিতরে থাক, ওদের তো তুলে থুয়েছে গরম গরম। আমার বলে মায়া নাই বাবা, যত ছেলে তো হ্যাঁ তো লাগবেই, ওকে তুই খেলে খারাপ লাগে না।
চপ খাওয়াবো, তারপর আবার আলু সেদ্ধ ভাত খাওয়াবো।
তো দেওয়া দেওয়া তোর সরছে না, দেওয়া
ওরে বাবা কি বলে তোর পিসা,
দে দে তোর পিছাটা দে।
রাজা বসে দেখ।
কোনটা এটা মানে তোমার, এটা মানে পিসার।
তাহলে এতক্ষণ সামনে নিয়ে ভালো লাগে
হ্যাঁ
ও তরস হচ্ছে না বলে।
দেখতে।
নাও দিলাম দিলাম, 10 আর 10 20, আর লঙ্কাটা 5, 25 টাকা দিয়ে দিও।
খাইয়ে নেবে, ঠিক আছে, তাই তো।
নাও অফিসে নাও।
বল
খেয়ে বলবেন কেমন হয়েছে।
দুইটা খাবো না পিসি আমি।
এটা কাকার তো?
হুম,
বৌদি তুমি এটা নাও,
না না
না না, ওইটা ওইটা
রাখো, তুমি
এইটা এইটা।
ওইটা লঙ্কা এই আছে,
খাও,
লঙ্কাটা কই?
সুন্দর
লঙ্কা লাগে না,
ও মা নাও।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
লঙ্কাটাই আগে খাই, ওইটা পরে খাবো। সেই লাগছে পিসি, স্বাদ কত সুন্দর না?
দারুণ হয়েছে।
বাজারে মনে হয় এত সুন্দর হয় না।
বাজার এত সুন্দর করে দেবে নাকি?
বাজারে এত ভালো হবে না।
হবে না,
মুখরোচি খাবার।
আগে খাবে তারপরে বলবে কেমন আছে।
তাহলে একটা খাই।
একটা কেন, তুমি দুইটা খাও। বৌদি হেবি, তোমার জন্য আমি এই যে লঙ্কাটা খাই দিছি, এক কামড় খাবা, খাই দাও কেমন, আর দেবো না, ওইটুকুই আর দেবো না, এটা আমি খেয়ে নেবো, কেন বৌদির দেওয়া যাবে না, তোমাকে দেওয়া যাবে না।
কেমন হয়েছে? খুব ভালো লাগছে।
এবার আমি এটা রেখে দিলাম, আমি খাবো।
ডিমের চপ আর লঙ্কা পকোড়া।
ভালো লাগছে বৌদি, হেভি টেস্ট লাগছে না?
তাহলে আমি কিন্তু লোভ সামলাতে পারলাম না, আমি চলে এসেছি খাওয়ার জন্যে। সবাই বলছে ভালো হয়েছে খুব, তা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
কি দাদা কেমন লাগছে দাদা?
ভালো হয়েছে?
ভালো লাগছে না?
বন্ধু, আমরা যে বাজারে খাই তার থেকে কিন্তু অনেক ভালো,
অনেক ভালো, বাজারে এত ভালো হবে না,
এত ভালো রান্না কিন্তু হয় না।
বাজার আসলে করে দেবে না।
মানে ভিতরে মশলাটা এত সুন্দর হয়েছে, ফ্লেভারটা দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বল,
মশলাটা তো টেস্ট আছে।
তোমার লঙ্কাটা তুই নিয়ে যাবি বাছুরি।
মশলাটাতে টেস্ট আছে। তা বন্ধুরা, আজকে রাত্রের বেলায় একটা স্ন্যাক্স আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে ডিম দিয়ে আর আলুর মশলা দিয়ে চপ করা হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম, সবাই তো ভালো বলেছে, সেটা আমিও দেখলাম ভালো হয়েছে। তা আজকে রাত্রের বেলায় ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন সবাই মিলে একটু লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা দিয়ে দাও সবাই।